নমস্কার বন্ধুরা, মিশন MATHematics চ্যানেলে তোমাদেরকে স্বাগত। সামনেই তোমাদের class ten এর মাধ্যমিক পরীক্ষা। আজকে আমরা ত্রিকোণমিতির অনুপাতের যে ছোট্ট টেবিলটা রয়েছে সেই টেবিলটা কিভাবে আমরা তোমরা সহজে করে নিতে পারো তা দেখে নেব। এক্ষেত্রে থিটা কোণের মান যদি শূন্য ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি এবং নব্বই ডিগ্রি হয়, সেক্ষেত্রে আমরা কোণানুপাতগুলোর মান আমরা পেয়ে যাব। তো দেখো, সাইন থিটা ক্ষেত্রে আমরা লিখে নেব শূন্য বাই চার, তারপরে এক বাই চার, তারপরে দুই বাই চার, তারপরে তিন বাই চার, তারপরে চার বাই চার। এবার কি করব, প্রত্যেকটাকে পুরোটার রুট দিয়ে দেব। এখন শূন্য বাই চারের মান হচ্ছে শূন্য, তাহলে রুট শূন্য মানে কত হচ্ছে শূন্য। একের রুট হচ্ছে এখানে এক আর চারের রুট হচ্ছে দুই, আর এটা কাটাকুটি করলে কত হবে, এখানে এক এখানে দুই, তাহলে একের রুট হচ্ছে এক, দুইয়ের রুট করলে রুট টু। এখানে তিনের রুট হচ্ছে রুট থ্রি, চারের রুট হচ্ছে দুই, এখানে চার চার কেটে দিলে হচ্ছে এক, তাহলে রুট এক মানে হচ্ছে এক। এবার কস থিটার মানটা আমরা সাইন থিটার ঠিক উল্টো দিক থেকে নিয়ে নেব। দেখো, সাইন নব্বই ডিগ্রির মান হচ্ছে কস জিরো ডিগ্রির মান, তাহলে এটা হবে এক। কস তিরিশের মান হবে root three by two, cos পঁয়তাল্লিশের মান হবে সাইন পঁয়তাল্লিশের সাথে সমান, কস সিক্সটির মান হবে সাইন তিরিশের সমান, তাহলে একের দুই, আর কস নব্বই ডিগ্রির মান হবে সাইন জিরো ডিগ্রির সমান, তাহলে এটা কত হবে জিরো। এবার আমরা জানি ট্যান থিটা সমান হচ্ছে sine theta by cos theta, তাহলে শূন্যকে এক দিয়ে ভাগ করলে শূন্য, একের দুইকে একের রুট থ্রি বাই টু দ্বারা ভাগ করলে দুই দুই কেটে যাবে ওয়ান বাই রুট থ্রি। এটা কত হবে one by root two by one by root two মানে কত হবে এক। রুট থ্রি বাই টুকে ওয়ান বাই টু দ্বারা ভাগ করলে কত হবে রুট থ্রি বাই ওয়ান মানে হচ্ছে রুট থ্রি। কিন্তু এখানে এককে যদি শূন্য দ্বারা ভাগ করি কী হবে, আমরা কোনো সংখ্যা পাবো না, অসংজ্ঞাত। এবার কট থিটাকে আমরা লিখব ট্যান থিটার ঠিক উল্টো দিক থেকে, অসংজ্ঞাত প্রথমে, তারপরে হচ্ছে রুট থ্রি, তারপরে এক, তারপরে ওয়ান বাই রুট থ্রি, তারপরে শূন্য। এবার সেক থিটা হচ্ছে ওয়ান বাই কস থিটা, তাহলে এককে কস থিটার মান দিয়ে ভাগ করব, এককে এক দ্বারা ভাগ করলে হয় এক, এককে রুট থ্রি বাই টু দ্বারা ভাগ করলে হয় টু বাই রুট থ্রি, এককে ওয়ান বাই রুট টু দ্বারা ভাগ করলে কত হবে রুট টু, এককে ওয়ান বাই টু দ্বারা ভাগ করলে কত হবে দুই, উল্টে যাবে সব। এবার এককে শূন্য দ্বারা ভাগ করলে হয় অসংজ্ঞাত।
এবার কোসেক থিটার মানটাকে আমরা সেক থিটার মানের ঠিক উল্টো দিক থেকে লিখব। এটা অসঙ্গত, এটা দুই, এটা রুট টু, এটা টু বাই রুট থ্রি আর এটা এক। আশা করি টেবিলটা তোমাদের সহজেই বোঝা গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিকে অবশ্যই Subscribe করো পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।